কি অবস্থায় কেনা ছিল?
এটা ওর মা সহ কেনা ছিল,
মা সহ বলা যায় কত দিয়ে কেনা ছিল?
ওর মা সহ কেনা ছিল একাত্তর হাজার দিয়ে, ওর মাকে পঞ্চাশ হাজার বিক্রি করে দিছি।
তাহলে গরুর গায়ে পড়েছিল হচ্ছে একুশ হাজার, মাত্র একুশ হাজার।
জি,
একে পালছেন কত বছর?
দুই বছর হয়ে গেছে।
দুই বছর।
যে আপনারা গরু দেখেন, আর আমরা প্রান্তিক পর্যায়ে মানে শৌখিনভাবে গরুগুলো আমাদের লালন পালন করা, গরুর খাবার এবং গরু দেখে আপনারা ক্রয় করেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মৌলানা আবুল হাশেম ভাইয়ের শৌখিন খামারে। এর ঠিকানা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার হাটখোলা বামুন গ্রামে। ওনার কাছে কিছু সুন্দর সুন্দর কোরবানির উপযুক্ত ষাঁড় গরু রয়েছে। ষাঁড় গরুর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কোনটার কতটুকু ওজন আছে, কি কি সুযোগ সুবিধা দিয়ে মৌলানা সাহেব আমাদের নিকট এগুলো বিক্রয় করবে, এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনুন না কেন, ভিডিও দেখে না কিনে সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে ভাইয়ের পরিচয়টা আমরা জেনে নিব আগে।
আমি মাওলানা আবুল হাশেম, আমি চাকরি করি কয়রা ফাজিল সিনিয়র মাদ্রাসায় সহকারী মাওলানা, আর শাহজাদপুর হজরত শাহ হাবিবুল্লাহ ইয়ামানী মাজার মসজিদের সম্মানিত খতিব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এগুলো বেশ গর্বের মুসলমান হিসেবে আমাদের জন্য।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
তো ভাই, আপনার খামারে এসে দেখলাম মাশাআল্লাহ বেশ সুন্দর কিছু গরু আপনি তৈরি করছেন। এগুলো তো সবই কোরবানিকে টার্গেট করে।
জি, এগুলা কোরবানিকে টার্গেট করে
প্রতি বছরই কি এরকম রেডি করেন নাকি এবারই নতুন?
প্রতি বছর দুই একটা থাকে, এবছর একটু চারটে, হ্যাঁ একটু বেশি করছি, চারটে গরু করছি।
হুম হুম বেশি। আচ্ছা, কি কি জাতের গরু আপনার খামারে আছে?
দেশি আর শাহিওয়াল আছে, একটা আছে দেশি আর তিনটে শাহিওয়াল।
একটা দেশি, তিনটা শাহিওয়াল। মোট দেখবো কতগুলো?
মোট দেখাবো পাঁচটা, একটা আছে বাচ্চা, এটা পালার উপযোগী, ওটা কোরবানি উপযোগী না, কোরবানি উপযোগী চারটা।
আচ্ছা, কোরবানির উপযুক্ত চলবে না। আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিয়ে মৌলানা সাহেবের কাছ থেকে দর্শক ভাই বোনেরা গরু কিনতে পারবে?
সুযোগ সুবিধা দর্শক দেখবে, আরো বিভিন্ন ধরনের ইউটিউবে তারা গরু দেখতেছে, আমার গরু দেখবে, বাজার মতো হলে আমার গরু তারা নেবে।
আচ্ছা, আসলে কি কি সুযোগ সুবিধা আছে তাদের জন্য?
আসলে তাদের জন্য কি সুযোগ সুবিধা দেব?
দেখে শুনে নেওয়ার, থাকা খাওয়ার, এখানে তো দুধ দেখার তো আর ঝামেলা নেই,
হ্যাঁ, দেখে তারা খাওয়া থাকা খাওয়া তো আলহামদুলিল্লাহ, দুধ দেখার যাবে, থাকা খাওয়া এমনিতে আল্লাহর রহমতে মেহমান আসবে, খাবে, থাকবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
দুই চার দিন থাকলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর যদি ইনকেস কেউ না আসতে পারে, আমরা বারবার বলি যে আসেন, তো মাওলানা সাহেব যদি বিশ্বাসের উপর কেউ কেনে, ভিডিও দেখে, সুযোগ সুবিধা কেমন, গরু পৌঁছায় দেওয়া সারা বাংলাদেশে ব্যবস্থা আছে
জি, গরু পৌঁছা দেওয়া যাবে, আমাদের নিজের যে কাগজপাতি করে পরিচিত গাড়ি ঘোড়া আছে তাদের দিয়ে পৌঁছা দেওয়া যাবে ইনশাআল্লাহ।
কাগজপাতি করে? আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু দেখাবো আজকে?
সর্বনিম্ন দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশই সর্বনিম্ন দাম।
জি
আচ্ছা, উপরে কত দাম আছে? একটা তো বাছুর আছে বললেন, ওটার দাম কম হবে না?
জি, ওটা তো আলাদা, ওটা নব্বই হাজার শুরু, সর্বোচ্চ সাড়ে তিন লাখ।
শুধু নব্বই হাজার থেকে শুরু। উপরে তাহলে সর্বোচ্চ কত দামের আছে? তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, আসলে দাম বলা দেখে ঘাবড়ে যাবেন না, কালেকশন দেখলে বুঝবেন যে আসলে মৌলানা সাহেবের কালেকশন কেমন।
জি, গরু দেখার পরে অন্য ভিডিও দেখবে, দেখার পরে আন্দাজ করে তারা কথা বলবে।
কত বছর পালা এগুলো লালন পালন করা?
এগুলো আমার বাড়িতে বাচ্চা পালা আছে দুই বছরের, আর দুইটা গরু কেনা আছে কয়েক মাস হলো।
চলেন এক এক করে দেখি এগুলো।
জি, দেখানোর জন্য আমার হাফিজুর ভাই আছে, ওর গরু দেখাও।
আচ্ছা, বর্ণনা কিন্তু আপনাকেই দিতে হবে, গরুর বর্ণনা।
জি,
চলেন এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মৌলানা সাহেব বেশ দৃষ্টিনন্দন একটা হেলদি স্টেপের গরু নিয়ে আসলেন আমাদের সামনে, লাল টকটকা। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
এগুলোকে বলে হচ্ছে ব্র্যান্ড শাহিওয়াল।
জি, প্রিয়র শাহিওয়াল
পিওর শাহিওয়ালের ঝুলন্ত কম্বল, উপরে সুন্দর একটা চোট এবং ঝুলন্ত নাভি, সবকিছু মিলে গরুটাকে সুন্দর একটা লুক দিছে, পারফেক্ট একটা লুক দিছে।
চোট। হ্যাঁ,
এটাকে লালন পালন করতেছেন কত বছর?
এটা ছয় মাসের মতো হলো,
আচ্ছা, এটা ছয় মাসের মতো কেনা। দাঁতে আসছে?
দুই দাঁত, সবগুলাই বয়স্ক গরু, কোরবানির উপযোগী।
দুই দাঁত হইছে। আচ্ছা, তার মানে কোরবানি পারফেক্ট না?
জি,
খুবই সুন্দর গরু, আসলে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাস্তবে আসলে পছন্দ হবে ইনশাল্লাহ। তো মাওলানা সাহেবের ওজন আছে কেমন?
ওজনের ব্যাপারে আমার স্কেল নাই আর আমার আইডিয়াও নাই।
আচ্ছা আচ্ছা,
ওজন দর্শক আসবে, দেখবে, তারা দেখে নিবে, আইডিয়া করবে।
আইডিয়া করবে। আচ্ছা, তো এটা এই অবস্থায় যদি কেউ কিনতে চায় দাম কত পড়বে? এখনকার দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম না?
সাড়ে সাড়ে তিন লক্ষ টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, চাওয়া
চাইলে তো দর্শক আলোচনা করতে পারবে।
কিছু কম বেশ করা যাবে, খুব বেশি না।
আচ্ছা, চলেন আমরা দুই নম্বরের ষাঁড় দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি দৃষ্টিনন্দন গরু আমাদের সামনে নিয়ে আসলেন মাওলানা সাহেব। এত সুন্দর রেডি হয়েছে, আসলে কি বলবো, খুব সুন্দর রেডি করছেন, গরুগুলো একদম ফিট হয়ে গেছে, পারফেক্ট কোরবানির উপযুক্ত মনে হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
দাঁত আসছে?
জি, বয়স্ক সব, দুই দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, এটার কয় দাঁত? এটার দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। এটা কি জাতের গরু?
শাহিওয়াল দেশির ক্রস।
এটা শাহিওয়াল এবং দেশির ক্রস, যার কারণে দেশির একটু সংমিশ্রণ থাকার কারণে এর চোটটা এত সুন্দর হয়েছে।
চোটটা জি সুন্দর।
আচ্ছা, আনুমানিক ওজন কেমন আছে আপনার হিসাবে বলবেন, কম বেশি হোক, জান একটা গরুতে একটু কম বেশি হোক।
এটা লাইফ ওয়েট না মাংস?
একটু আইডিয়া বল, শুধু মাংস কেমন হবে জবাই করলে?
শুধু মাংস ছয় মণ, ছয় মণ হতে পারে।
ছয় মণ মাংস হবে না, একটু কম বেশি হতে পারে।
হুম,
তো এই গরুটা কেউ পছন্দ করলে মাওলানা সাহেব এর দাম কত?
এটা আড়াই লক্ষ টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
এক দাম নাকি আলোচনার সুযোগ আছে?
যৎ সামান্য সম্মান করা যাবে।
যৎ সামান্য কথা বলে নিতে পারবে। তবে একের চেয়ে দুইয়ের দৃষ্টিনন্দন বেশি, মানে সৌন্দর্য বেশি।
জি জি, সৌন্দর্য বেশি।
আড়াই লক্ষ দাম চাওয়া, কেউ চাইলে এখানে এসে দরদাম করতে পারবেন অথবা স্ক্রিনে নম্বর আছে, এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। চলেন আমরা তিন নম্বরের গরু দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ, আমি যে প্রথমেই বলেছি যে প্রতিটা গরু এত সুন্দর রেডি হয়েছে যে সামনে আসলে এর প্রশংসা না করে থাকবে না, মানে নেন আর না নেন গরুগুলো সুন্দর। এটা শাহিওয়াল, এটা তো আর দেশি মিক্স নাই, এটা একটা পিওর ব্র্যান্ড শাহিওয়াল।
জি শাহিওয়াল। না, শাহিওয়াল
এর দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁতে, সবগুলোই দুই দাঁতে।
এগুলো সবই দাঁতে চলে আসছে। এটা কি অবস্থায় কেনা ছিল?
এটা ওর মা সহ কেনা ছিল,
মা সহ বলা যায় কত দিয়ে কেনা ছিল?
ওর মা সহ কেনা ছিল একাত্তর হাজার দিয়ে, ওর মাকে পঞ্চাশ হাজার বিক্রি করে দিছি।
তাহলে গরুর গায়ে পড়েছিল হচ্ছে একুশ হাজার, মাত্র একুশ হাজার।
জি, দুই বছর হয়ে গেছে।
একে পালছেন কত বছর? দুই বছর। আচ্ছা, এই ওজন কেমন আছে বলা যাবে?
ওজন আমি আইডিয়া করতে চাচ্ছি না,
আচ্ছা, বলতে চাচ্ছেন না। আচ্ছা থাকে, একটা আমি আইডিয়া নিছি, এগুলো বলার দরকার নেই, যারা কিনবেন।
দর্শক দেখবে তারা আইডিয়া করে কিনবে।
আচ্ছা, আর কোরবানির গরু শুধু ওজনে কিন্তু যায় না, এর সৌন্দর্য।
না, এগুলো দেখছেন আর খুব শিং দুটো কলির মতো, কত কালারটা কত সুন্দর।
হুম, এর দাম কত?
এর দাম দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম না?
জি, চাওয়া দাম।
দর্শকরা আলোচনার সুযোগ পাচ্ছে প্রত্যেকটা গরুতে।
জি, কিছুটা আলোচনার সুযোগ পাবে।
চলেন আমরা চার নম্বরে গরু দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আপনার খামারের সম্ভবত এইটাই সবচেয়ে বড়, সবচেয়ে বড় গরু, এবং এটা আপনার কালারটা হচ্ছে বিস্কিট কালার।
জি, সবচেয়ে বড়, সবচেয়ে উঁচা। জি, বিস্কিট কালার।
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল,
শাহিওয়াল, শাহিওয়ালের দাঁত কয়টা হইছে?
দুই দাঁত।
দুই দাঁত হইছে।
জি,
আচ্ছা, দুই দাঁতে একদম রেডি হয়ে গেছে, দেখতে খুবই দৃষ্টিনন্দন একটা গরু। এই গরুটা কেউ এই অবস্থায় কিনতে চাইলে এর দাম কত রাখছেন?
এর দাম রাখছি তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট।
জি
জিনিসও সবচেয়ে বড়, এর দামও সবচেয়ে বেশি।
জি, বেশি।
দরদামের এটাতেও সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
চলেন একটা বাছুর দেখাতে চাইলেন, বাছুরটা দর্শকদের দেখাই।
জি
সবশেষ পাঁচ নম্বর সিরিয়ালে মৌলানা সাহেব আরো একটি গরু নিয়ে আসলেন। এটা বাচ্চা না?
জি, বাচ্চা, বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা। এর বয়স কেমন?
এর নয় মাস, আট মাস, নয় মাস।
মাত্র আট নয় মাস।
জি জি, এটা তো বীজ দিছিলাম, ডাক্তার দিয়ে বলছিল আপনার ব্রাহ্মা পঁচাত্তর পার্সেন্ট এডিএল এর, কিন্তু ওর মা ছিল দেশি, ওর মাকে বিক্রি করছি কয়েকদিন আগে।
অনেক ভালো গ্রোথ। এটা কি জাতের? আচ্ছা আচ্ছা আচ্ছা, মা দেশি, তার মানে দেশি এবং শাহিওয়ালের মিক্সড হয়েছে বা ব্রাহ্মা ক্রস হয়েছে। আচ্ছা, দাঁত এখনো আসে নাই, মাত্র নয় মাস বয়স।
না না, নয় মাস।
অনেকে দেখে মনে করতে পারে যে দেশি গরু দাঁত চলে আসছে, কিন্তু এটা আসলে দেশি গরুর ক্রস।
হুম, আচ্ছা। জি, আর ও প্রচুর দুধ খাইছে তো, যার কারণে গ্রোথটা ভালো, ডবল হাড্ডির গরু।
এটার দাম কত? এটার
এটা নিয়ে যদি কেউ পালতে চায় দাম চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা দাম চাওয়া। এগুলো রেডির সময় কেমন দাম হতে পারে আপনার ধারণা?
ওই যে ওই গরুগুলোর মতো হবে।
ওই যে দুই নম্বরটার মতো হবে সম্ভবত, না?
জি জি, দুই নম্বরটা, সেই দুই নম্বরটার ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাও তো আপনার পালেরই।
দুই নম্বর, জি জি, পালেরই গরু। ওর মা দুই নম্বরটা সহ কেনা, পরে বাড়িতেই বাচ্চাটা দেয়।
আচ্ছা, তার এটার দাম নব্বই হাজার টাকা চাওয়া, আলোচনার সুযোগ আছে।
জি, সুযোগ আছে কিছু।
আচ্ছা, মাওলানা সাহেবের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven four eight nine four five eight three zero.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব আছে।
আচ্ছা, দর্শক যারা এই ভিডিওটা দেখলো, আপনার গরুগুলো সম্পর্কে বা খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান আপনার মাধ্যমে?
গরু যারা যে দর্শক দেখলো তাদের বলবো যে আপনারা গরু দেখেন, আর আমরা প্রান্তিক পর্যায়ে মানে শৌখিনভাবে গরুগুলো আমাদের লালন পালন করা, গরুর খাবার এবং গরু দেখে আপনারা ক্রয় করেন। দর্শকদের উদ্দেশ্যে এতটুকুই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার ফার্মের জন্য, আপনার ব্যক্তি জীবনের জন্য শুভকামনা রইল।
জি জি জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।